যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করেন না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একটা হাদিস এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ রবাহ আলমিন যখন কোন আদেশ নাজিল করেন তখন ফেরেশতারা সেটা নিয়ে ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কি নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ ছড়েন ওখানকার আছেন তার অগ্নি অগ্নিশিখা নির্বাপন করেন সুরা সফফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুকরের আন্ডারে আছে সে এসে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরো একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে নবিকাল্লাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন যারা দরুদগুলোকে সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারতো আমরা এখন যেখানেই মুভ করছি সিসি ক্যামেরা ভিডিও এটা সেটা স্যাটেলাইট এগুলো আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারতো আজকে থেকে এক হাজার বছর আগের কোনো মানুষকে বলেন যে স্যাটেলাইট দিয়ে পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করা যায় সে বলবে যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি জিনিস ঠিক একইভাবে আল্লাহ পাকের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির প্রাচীন চির আধুনিক এই জ্ঞানের ঊর্ধ্বে কারো জ্ঞান নয় এই জন্য এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরেস্তা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে সুফায়ন আল্লাহ মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে না হলে তরল না হলে ব্যবহার বাইরে কিছু নাই আসলে কি তাই তো সব বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর উর্ধে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাপাকে জ্ঞান শুরু হয় জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ আমাদের মধ্যে একটা একটা শিরকি শিরকি ঢুকে গেছে এখন এটা সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হয় কোরআনায় থাকলেও মনে করি এটার অস্তিত্ব নাই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সব কিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পরে গেল ডেড এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেড বলবে হৃদযন্ত্রের বন্ধ হয়ে মারা গেছে বন্ধ হলো কিভাবে কে হুকুম করলো কার আদেশে বন্ধ হলো কে নিয়ে গেলটা আত্মাটা তো এগুলোর তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয়ে বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করবো না হলে করব না এটা ঠিক নয় কোরআন এবং সুন্নায় যা আছে এটা চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় আমরা গ্রহণ করব কোনো সমস্যা নাই কিন্তু না মিললে আমরা কোশ্চিন কেন সেটা মানতে রাজি নই আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন মালায়েকা নুরের তৈরি আলোর তৈরি আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে আচ্ছা তো তারা স্পেশালি এই দরুদগুলোকে সংগ্রহ করেন দরুদ এবং সালাদ সালাম এটাকে সংগ্রহ করেন করে নবী সাল্লাহ আনীসাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রব্লাহ আল আল্লাহ সুফান হতে আলহার ইচ্ছায় নবী কেম সাল্লাল্লাহু আনীসাল্লাম এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন যে আপনি মনে করেন আল্লাহ রসাল্লাহ আলী হসাল্লামের দরজায় দাঁড়িয়েছেন কথার কথা কথার কথা মনে করেন যে তিনি জীবিত আছেন কথার কথা আপনি তার বাড়ি চেনেন তার বাসায় গেলেন গিয়ে নক করলেন গিয়ে নক করে বললেন আসসালাম আলাইকুম এবার নবী সাল আলাম ভিতর থেকে আপনাকে বললেন কথার কথা ধরে নেন যে ওয়াইলাইক আসসালাম এর অর্থ কি ওয়াইলাইক আসসালাম অর্থ কি আপনার উপরেও শান্তি বর্ষিত হোক আচ্ছা আবার মনে করেন আপনি বাসার ভিতরে আছেন আপনার বাসায় নবীজি এসেছেন সাল্লাল্লাহু আলী আসাল্লাম কথার কথা এবার তিনি আপনার দরজায় নক করছেন নক করে বলছেন আসাল্লামু আলীক তোমার উপর শান্তি বর্ষিত হোক তো নবী সাল আলিমের এই যে দোয়া তোমার উপরে শান্তি বর্ষিত হোক এটা যে যত বেশি পাবে তার জীবনটা যত সুন্দর হবে না অতএব যে ব্যক্তি যত বেশি পাঠ করবে যত বেশি সালাদ প্রদান করবে নবী সাল্লাহস্লামে ইনশাআল্লাহ সে সচ্ছল হবে টেনশন ফ্রি থাকবে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করবে ইনশাআল্লাহ আর সুখ বলতে আমি শুধুমাত্র চাকচিক্য বুঝাচ্ছি না বাড়ি গাড়ি স্ট্যাটাস বোঝাচ্ছি না সুখী হওয়ার জন্য টাকা যথেষ্ট না অনেক সময় দেখবেন কোটিপতি মানুষ সুখী নয় একজন ভ্যানচালক সুখী সুখ টাকা দেখে না যায় সুখ বলতে মনের সুখকে বোঝানো হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে বোঝাত তৌফিক দান করুন